আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS এর একটি সময়ের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের বিষয় নিয়ে।
Against the defendant the
ভারতবর্ষের জাতীয় জীবনের সবচাইতে সংকটময় সময় ছিল দেশ ভাগের সময়।
মানে on
তখন RSS এর ভূমিকা কি ছিল সেই সম্বন্ধে প্রথিতযশা ব্যক্তিরা কি বলেছিলেন সেটা আপনাদের সামনে তুলে ধরব। RSS কি? তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল বলেছিলেন, RSS provided safety and security to the Hindus in times of difficulty.
and ground
সংকটের সময় RSS হিন্দুদের জন্যে নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করবার চেষ্টা করেছিল।
stated instance of তারপরে
তৎকালীন সময়ে ট্রিবিউন পত্রিকার সম্পাদক তিনি বলছিলেন, যদি RSS পাকিস্তানের হিংস্রতা এবং ধোঁকাবাজিকে না রুখতে পারত, Pakistani army Pakistan স্বভাবতই হিংস্র ছিল, তাদের এই হিংস্রতা এবং ধোঁকাবাজিকে RSS যদি রুখতে না পারত, had this nationalist organization RSS not valiantly resisted Pakistan's brutality and fiendishness, তাহলে কি হতো?
হ্যাঁ, stated the states এটা কি that নেবে present
তিনি উল্লেখ করছেন, thousands of Hindu women would have been dishonored and numberless children killed.
soothing present sorry, present
আরও হাজার হাজার Hindu মহিলার সম্ভ্রম হানি হতো এবং অসংখ্য হিন্দু শিশুকে হত্যা করা হতো।
same outside
পাঞ্জাবের হাইকোর্টের বিচারপতি ছিলেন এস জয়লাল।
and same the
সেই হাইকোর্টের বিচারপতি S Joylal মন্তব্য করেছিলেন, যদি RSS এর কাজ আরও 10 বছর আগে শুরু হতো তাহলে পাঞ্জাবের কোনো অংশ পাকিস্তানে যেত না।
same is as
সবাই জানেন পশ্চিম পাঞ্জাব পাকিস্তানে চলে গিয়েছিল।
outside
তিনি বলছেন RSS এর কাজ আরও 10 বছর আগে যদি শুরু হতো, had the work of the RSS started 10 years earlier, তাহলে কি হতো?
bar double R by law
তিনি বলছেন, then whole of Punjab would have been saved. পুরো পাঞ্জাব বেঁচে যেত, পুরো পাঞ্জাব ভারতবর্ষের মধ্যে থাকত।
না
এবার আসুন সেনাবাহিনীর পক্ষ থেকে কি বলা হয়েছিল। ওই যে হিন্দু শিখদের পাকিস্তান থেকে আনতে হচ্ছে, তাদের দায়িত্বে ছিল কারা? যে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান থেকে ভারতে আসছে, এইরকম একটি পুরো এলাকার দায়িত্বে ছিলেন তৎকালীন সেনাবাহিনীর ব্রিগেডিয়ার GS Singh.
ব্রিগেডিয়ার জিএস সিং স্মরণ করছিলেন ওই হিংস্র পাকিস্তানিদের কাছ থেকে হিন্দু শিখদের বাঁচিয়ে আনা কত কষ্টকর বিষয় ছিল। সেই প্রসঙ্গে RSS এর ভূমিকা কী ছিল?
তারপরে পয়েন্ট
তিনি RSS ভূমিকা, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ভূমিকা উল্লেখ করতে গিয়ে বলছেন, in accomplishing that difficult task, সেই কাজ সম্পন্ন করার জন্যে the contribution of the RSS Swayamsevaks was no less than that of my jawan. আমার সেনাবাহিনীর জওয়ানদের চেয়ে RSS স্বয়ংসেবকদের ভূমিকা কোনো অংশে কম ছিল না।
এখানে তো মেনটেন বা প্রেজেন্ট বসলো না, তাহলে ইজ হবে না দেয়ার হবে?
কে বলছেন? সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জিএস সিং। এবার আমি শেষ একটা মন্তব্যে আসব। পশ্চিম পাকিস্তান থেকে পালিয়ে আসা বিদগ্ধ পণ্ডিত A N Bali,
একজন আমি বলবো, কারণ আমি একজনের, হ্যাঁ।
doctor Bali তার লেখাতে লিখছেন, রিফিউজিস ফ্রম ওয়েস্ট পাকিস্তান, পশ্চিম পাকিস্তান থেকে আসা সব উদ্বাস্তু,
যেহেতু শান্তনুদা কাজ করতে হবে।
refugees from West Pakistan are greatly indebted to the truly humanitarian organization RSS.
এটা পরের লাইনটা, hence in view of the fact, hence the fact as disclosed
তারা প্রকৃত মানবতাবাদী সংগঠন RSS এর কাছে কৃতজ্ঞ।
herein above in the
It stood by them at a time, এটা এমন একটা সময় তার পক্ষে দাঁড়িয়েছিল, মানে হিন্দু শিখদের পক্ষে দাঁড়িয়েছিল,
character
দেখছি।
when everybody had left them to their fate, সবাই সবাই তাদের ভাগ্যের উপর ছেড়ে দিয়েছিল, একমাত্র RSS স্বয়ংসেবকরা তাদের পাশে ছিলেন নিজেদের বিপদের ঝুঁকি নিয়ে।
হ্যাঁ, the
আমি আজকের RSS সম্বন্ধে কিছু বলছি না, কিন্তু একটা সময় RSS এর একটা অতীব গৌরবময় অতীত ছিল।
Eastern application. It is Eastern,
সেই রকম একটা সময়, দেশভাগের সময় RSS এর ভূমিকা কি ছিল, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ভূমিকা সম্পর্কে বিখ্যাত ব্যক্তিরা বা তখনকার অবস্থা যারা পর্যবেক্ষণ করেছিলেন তারা কি বলেছিলেন, তার একটা ঝলক শুধু আপনাদের সামনে রাখলাম যে RSS ঠিক কী ধরনের ভূমিকা পালন করত।
Eastern application. It is crystal clear before the learned court that crystal clear
আমি আবার বলছি, আমি আজকের RSS সম্পর্কে বলছি না, তাদের গৌরবময় অতীতের একটা ঝলক শুধু আপনাদের সামনে রাখলাম।
clear before the learned court
এটাই আমার আজকের উপস্থাপনা।
that the
সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।